আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আজকের পর্বে আমার নিকট যতগুলো গ্লাস আইটেম আছে সমস্ত গ্লাস আইটেমের সাথে আপনাদের সরাসরি পরিচয় করিয়ে দেব। আপনারা এই সমস্ত প্রোডাক্টগুলো খুব সহজে অনলাইনে অর্ডার করতে পারেন যদি আপনারা ঝিকরগাছা ও শার্শা থানার অধীনে হয়ে থাকেন। এর ভিতরে সরাসরি হোম ডেলিভারি দেওয়া হয়। খুবই সুন্দর এবং চমৎকার এই সমস্ত গ্লাসগুলো। ওকে, তো প্রথমেই দেখিয়ে দিই, এটা হচ্ছে মগ। আপনার এটার মডেল নাম্বার হচ্ছে সি একশো ছত্রিশ টিএম, ঠিক আছে। এটা খুবই সুন্দর মগ, বিস্তারিত পুরো ভিডিও পেয়ে যাবেন, ঠিক আছে। আর এটা হচ্ছে প্লেন গ্লাস, এটার মডেল হচ্ছে C zero six G. Okay, এটাও। আর এটা একটা মডেল, এটা হচ্ছে জুসের গ্লাস, এটা সি চোদ্দো জি, এটার এটাও সিক্স পিসের একটি বক্সের ভিতরে। এটাও আর আরও একটি গ্লাস, এটাও প্লেন একটি গ্লাস, সেটা এটার মডেল হচ্ছে সি একশো আঠাশ জি। ওকে, নেক্সট এটার মডেল নাম্বার হচ্ছে আপনার, এটার মডেল নাম্বার খুব সম্ভব বক্সের উপরে লেখা আছে, হ্যাঁ, এটার মডেল নাম্বার হচ্ছে সি টোয়েন্টি টু, ঠিক আছে, জি। খুবই সুন্দর এবং চমৎকার এই গ্লাসটি। এছাড়া আরও একটি মডেল রয়েছে, এই গ্লাসটার মডেল নাম্বার হচ্ছে সি টেন জি। খুবই সুন্দর এই গ্লাসটা দেখতে পাচ্ছেন ফটোতে, সরাসরি দেখলে তো আপনাদের মাথায় নষ্ট হয়ে যাবে। এটা আরও একটি মডেল, এটার মডেল নাম্বার হচ্ছে C zero three G. Okay, খুবই সুন্দর এই গ্লাসটাও। আরও একটি model C zero four G, এই মডেলটি দেখুন সি জিরো ফোর জি, আরও একটি মডেল। এখানে আরও একটি মডেল রয়েছে, এই মডেলটার নাম্বার হচ্ছে C eleven G. Okay, C eleven G. তো দেখতে পাচ্ছেন খুবই সুন্দর দেখা যাচ্ছে গ্লাসটিও। আবার এটা আরও একটি মডেল, এই মডেলটাও খুবই সুন্দর, এর মডেল নাম্বার হচ্ছে সি একশো একচল্লিশ জি। ওকে, এই সমস্ত গ্লাসগুলো সরাসরি আপনার সরাসরি অনলাইনে অর্ডার করতে পারেন খুবই সুন্দরভাবে। বিস্তারিত পুরো ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন, পুরো তথ্য ডেসক্রিপশনে আপনারা পেয়ে যাবেন। এটাও খুবই সুন্দর একটু চমৎকার গ্লাস দেখতে পাচ্ছেন, এটা ডিজাইনটাও অসাধারণ, নিচেটা একরকম ডিজাইন, মাঝ ওপরটাও আরেক রকম, এখানে একটু দাগ দাগ আছে মাঝখান দিয়ে, বেশ চমৎকার এটি। এটি ধরতেও বেশ আটোসাটো, মাথাটা একটু মোটা, নিচেটা একটু মোটা, মাঝখানটা হালকা চিকন। ওকে, খুবই সুন্দর এই ডিজাইনটা, চমৎকার। তো এটির মডেল নাম হচ্ছে সি টেন জি। অর্ডার করার সময় অবশ্যই এই কোডগুলো আপনারা ঠিক রাখবেন। ওকে, এটিও আরও একটি নতুন মডেল, এটার মডেল নাম্বার হচ্ছে C two zero two G. Okay, এটিও একটি বক্সে ছয়টি পেয়ে যাবেন। ওকে, এটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর ডিজাইন। এটা একটু ফ্ল্যাট গ্লাস বলে আপনার, ঠিক আছে, ফ্ল্যাট গ্লাস, খুবই সুন্দর। দেখুন এটা এখানে একটা সুন্দর ডিজাইন আছে এবং নিচে সমান, এটা ওপর নিচ দুইটাই সমান, খুবই চমৎকার এই গ্লাসটি।
তো এটি অর্ডার করতে পারেন আমাদের এখানে খুব সহজে। অর্ডার করতে হলে অবশ্যই শার্শা এবং ঝিকরগাছা থানার অধীনে হতে হবে, অন্যথায় এটার বাইরে দেওয়া সম্ভব হবে না। এটাও আরও একটু নতুন মডেল, এটা সম্পূর্ণ গোল, ঠিক আছে। এটা আপনার সাধারণত হোটেলে ব্যবহার হয়। খুব সুন্দর মডেল, আগা মাথা সবে গোল, মাথাটা একটু মোটা আর গোড়াটা হালকা সরু। এটাও একটি বক্সে ছয়টি পেয়ে যাবেন। এটিও এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। এটির মডেল নাম্বার হচ্ছে C zero six G. Okay, order করার সময় অবশ্যই এই কোডটি দেখবেন, দেখে অর্ডার করবেন। ওকে, এটা মগ, খুবই সুন্দর মগ, এটা হাতলওয়ালা মগ, ঠিক আছে। এই যে হাতল বিশিষ্ট মগ, ড কাটা ড কাটা, মাথা গোল এবং নিচেও গোল, ঠিক আছে। মাঝখানে একটা ডিজাইন আছে, এখানে একটা গোল গোল ডিপ ডিপ ডিজাইন আছে, খুবই সুন্দর। এটা মডেল নাম মডেলও এটার মডেল নাম্বার হচ্ছে সি একশো ছত্রিশ টিএম। ওকে, তো এ ধরনের প্রোডাক্ট এটাও অ্যাভেলেবেল আছে, তো যেটা লাগবে সরাসরি অর্ডার করতে পারেন কোড নাম্বার বলে। এটা হচ্ছে জুস খাওয়া গ্লাস, খুবই সুন্দর মডেল সি চোদ্দ জি, ঠিক আছে, এটির মডেল নাম্বার। এটিও দেখতে পাচ্ছেন খুবই সুন্দর প্রিমিয়াম গ্লাস, খুবই সুন্দর চমৎকার, নিচে চিকন ওপর মাথা মোটা। এই গ্লাসটি দেখতে পাচ্ছেন কত সুন্দর দেখা যাচ্ছে। তো সরাসরি দেখলে আপনারা বুঝতে পারবেন এই গ্লাসগুলো কত সুন্দর। ওকে, এটাও আরো একটি নতুন মডেল, এটার মডেল নাম্বার হচ্ছে সি একশো আঠাশ জি। এটাও একটি কার্টুনের ভিতর ছয়টা পেয়ে যাবেন, ছয় পিস, ঠিক আছে। এটা গোল এবং খুবই সুন্দর, এটাও দেখতে পাচ্ছেন ক্লিয়ার, একদম পরিষ্কার, খুবই সুন্দর চমৎকার, যেটা বলা যায় প্লেন গ্লাস আর কি যেগুলো। ওকে, খুবই সুন্দর। এটার মডেল নাম্বার মনে রাখবেন সি একশো আঠাশ জি। ওকে, এটাও আরো একটি খুবই চমৎকার গ্লাস, ঠিক আছে। এটা নিচেই ড্র কাটা এবং ওপরে গোল, নিচেই ড্র কাটা এবং ওপরে গোল, এবং নিচে আরো একটি গোল শেপ রয়েছে। খুবই সুন্দর এই গ্লাসটাও চমৎকার। এই গ্লাসটির মডেল নাম্বার হচ্ছে C zero three G. Okay, order করার সময় অবশ্যই এই কোডটি আমাদেরকে বলবেন। এটার সাথে ছয়টা ছয়টা গ্লাস থাকবে একটি বক্সে এটারও।
এটি একটি বক্সের মধ্যে ছয়টি পেয়ে যাবেন। এটিও খুবই সুন্দর এবং প্রিমিয়াম গ্লাস, যেটা অন্যান্য গ্লাসের থেকেও খুবই সুন্দর, ঠিক আছে। এটা স্টার জাতীয়, এটার মুখটা এবং পেছনটাও একই রকম, ঠিক আছে। খুবই সুন্দর, হাতে না নিলে বুঝতে পারবেন না আসলে কি ধরনের জিনিস আপনি হাতে নিচ্ছেন, ঠিক আছে। খুবই সুন্দর, চমৎকার। একটি বক্সের মধ্যে এটিও ছয়টা থাকবে এ ধরনের। ওকে, এটার model C zero four G. এটা খুবই সুন্দর এবং চমৎকার এই গ্লাসটি। এটা একটু পাতলা আর এটা ডোয়া কাটা ডোয়া কাটা, এপাশ ওপাশ, এটা হাতে নিলে একরকম প্রিমিয়াম প্রিমিয়াম ফিল হবে, খুবই সুন্দর। এটার মডেল নাম্বার এই যে দেখতে পাচ্ছেন সি জিরো ফোর জি, ঠিক আছে। অর্ডার করার সময় অবশ্যই এই কোডটি মেনশন করবেন। এটির model number C eleven G. এটিতেও ছয়টি একটি বক্সে পেয়ে যাবেন। এটাও খুবই সুন্দর এবং চমৎকার গ্লাস। মাথাটা গোল কিন্তু গোড়াটা হচ্ছে স্টার, ঠিক আছে, খুবই সুন্দর। তো এটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অর্ডার করতে পারেন। আজকের পর্বটি পর্যন্ত, দেখা হবে আবার কোনো নতুন পর্বের সাথে। সুন্দর ভালো থাকুন, সুস্থ থাকুন।